স্বয়ংক্রিয় পদ্ধতিতে উৎপাদনে কেরু অ্যান্ড কোম্পানি। এ পদ্ধতিতে পরীক্ষামূলকভাবে এক লিটারের বোতল বাজারজাত শুরু করেছে প্রতিষ্ঠানটি। প্লাস্টিকের বোতলের পাশাপাশি কাঁচের বোতলেও পাওয়া যাচ্ছে দেশের সরকারিভাবে উৎপন্ন লিকার। মিলছে ভালো সাড়াও। স্বয়ংক্রিয় পদ্ধতিতে উৎপাদনে যাওয়ায় সময়ের সাথে সাথে বাড়বে রাজস্ব আয়।
উৎপাদন হবে দ্বিগুণ। এ লক্ষ্যে সাতাশি বছরের পুরনো চিনিকল কেরু অ্যান্ড কোম্পানির ডিস্টিলারি বিভাগ ম্যানুয়াল পদ্ধতি বাদ দিয়ে গেল ডিসেম্বরে প্রায় সাত কোটি টাকা ব্যয়ে বসিয়েছে স্বয়ংক্রিয় মেশিন। এতে নিমিষেই উৎপাদন হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের হাজার হাজার লিটার মদ। হাতের স্পর্শ ছাড়াই পর্যাপ্ত পরিমাণ মদ তৈরিতে সক্ষম এই যন্ত্র। নেই সিস্টেম লসও।
বিগত দিন অনেক লাভে ছিল ডিস্টিলারি, এবার অটোমেশন হওয়াতে লাভের পরিমাণটা দ্বিগুণ বেড়ে যেতে পারে।
এই অটোমেশন পদ্ধতিতে বাজারের চাহিদা খুব দ্রুতই পূরণ করা যাচ্ছে।
এবং এই অধিক উৎপাদনের কারণে আমরা এই প্রতিষ্ঠান অনেক মুনাফা অর্জন করছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এই মেশিনেই প্রাথমিকভাবে এক লিটারের কাচের বোতল বাজারজাত শুরু হয়েছে। প্রিমিয়াম ব্র্যান্ডের এই মদে বেশ সাড়া পড়েছে।
আমরা এই অটোমেশনের মাধ্যমে বাংলাদেশের বাজারে নতুন করে এক হাজার এমএল এর গ্লাস বোতলের একটা প্রিমিয়াম সাইজ দিতে যাচ্ছি। পাশাপাশি অটোমেশনের মাধ্যমে যে যেটা চাবে সেটাই যখন তখন তৈরি করা সম্ভব হবে।
ফরেন লিকারের এই অটোমেশনটি আমাদের তেইশ চব্বিশ অর্থ বছরে বাজেটে অন্তর্ভুক্ত ছিল। আমরা প্রায় ছয় মাস এটা কাজ করে এটা সম্পূর্ণ করেছি। এই অটোমেশনটা ইনশাল্লাহ ভালো মতো চলবে।
কেরুর মদের চাহিদা বাড়ার সাথে সাথে বেড়েছে রাজস্ব আয়ও। গত অর্থ বছরে শুধু ডিস্টিলারি বিভাগ থেকেই আয় হয়েছে দেড়শো কোটি টাকা। D B C news desk.